বসাল গুনা জোরেতে গাছ হয়ে গেছে, কেমন হইব এবছর খাওয়া যাইব? ভিতরে দিক খোলা হয়ে গেছে, এই যে দেখছেন কেমন খোলা হয়ে গেছে গাছ হইয়া, এটা কেমনি খাইব? সব একই অবস্থা। ছাগল কিনে আনছিল, মানে গানাম, আরবিতে গানাম বলে, তা গানামের একটু এক টুকরা মাংস আমি লুকাই রাখছিলাম, কারণ সৌদি ঘর কোনো কিছু খাইতে গেলে না মুখটা বহুত কালা করে এর লিগা। তা ভাবলাম আজকে বাসায় কেউ নাই, মাংসটা রান্না করবো, তাই নামাই নিয়ে আইলাম। আর বিশেষ করে হইছে আমার ফোনের সিম চব্বিশ সাল এক মাসের তিরিশ তারিখে সিমটা বন্ধ করে দিছে। কারণ আমি এক লোকেরে বলছিলাম যে ভাই আমার ওই ওয়াইফাইটা একদম স্লো, ওয়াইফাইটা একটু মানে ক্লিয়ার করার জন্য কি করা যায়, মানে আমার এই যে এখানে নাসির ভাই আছে, নাসির ভাই নামে নোয়াখালী, কথায় কথায় আছে না তেলের সাথে জল মিশে না, তেলে জলে এক হইলে এদের ঠাস ঠুস ঠাস ঠুস শত্রুমি শুরু হয়েই যায়, দেখেন না। তো এখানে আমি এই যে জিরা আর তেজপাতা ভেজে নিলাম। এই তো মশলা কষায় নিয়ে মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা খালি কষাবো আর কষাবো। তো আজকের অনেকদিন পরে আবার এরকম মাংস আর খিচুড়ি রান্না করতেছি। তো দেখা যায় কার কাছে কেমন লাগে বা কার কোনটা খাইতে ভালো লাগে আর আমার রান্না বাড়া কেমন হয় অবশ্যই জানাবেন। তো আলহামদুলিল্লাহ রমাদান মাসটা একটু শান্তিতে ছিলাম। রমাদান মাসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে কোথাও দৌড়াইতে হয় নাই, রোজা রাখছি, নামাজ পড়ছি, ডিউটি করছি, কোরআন পড়ছি। যদিও কাজের চাপ অনেক বেশি ছিল, তারপরেও আমার কাছে লাগে যদি রমাদান মাস আরেকটা পাইতাম বারো মাসের ভিতরে, তাও ভালো লাগতো। এই যে রমাদান মাস শেষ হয়েছে, এখন দৌড়ের উপর গাব তুলি, বেটি দৌড়াইতেই থাকবো দৌড়াইতেই থাকবো। এই তো নিয়ে নিছি ডাউল, সাথে দিচ্ছি চাউল, দেড় পেয়ালা দেই, দেড় পেয়ালা দিলে আমার সারবো। তার সাথে কপাল রে কপাল, ওরে কপাল, দেখেন পেঁয়াজ ব্লেন্ডার করে মশলাটা কষাইছি, তাই বেটি ডাইকে নিয়ে কইতেছে রুমের ভিতরে, কয় আমি কি রান্না শুরু করছি, পেঁয়াজের গন্ধ তার রুমে চলে গেছে। চিন্তাটা করেন, হেদের বাড়ি কোনো কিচ্ছু খাওয়া যাইব না, না খাইয়া থাকা লাগবো।
এই তো আমি দিয়ে দিলাম চাউল আর ডাউল। আমি আমার ইফতারের জন্য খিচুড়ি রান্না করতেছি। আর ডাইকা নিয়ে বলল পেঁয়াজের গন্ধ তো কইলো কইলে বুড়া মানুষের মুখটারে যে কেমন কালা করে। আসলে নিজের মায়ের চেয়ে বেশি সম্মান করি, যে তারে বেশি সম্মান করলে, তারে বেশি ভালোবাসলে আল্লাহ আমার মাকে ভালো রাখবেন, আমার বাবাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এই জন্য। আর আমি আসলে বেদব না যে মুখের উপর কথা বলতে পারি না, ঠিক আছে? তো কারো মুখের উপরে কথা বলতে পারি না। তো ডাইকে নিয়ে বললো ইফতারের জন্য কিছু বানাইতাম না, সেও কিন্তু রোজা রাখছে, তো ইফতারের জন্য কিছু বানাইতাম না। তা আমি তার বলার আগে আমি ওই যে ভাবি স্ত্রী নামাই রাখছি, যে যেহেতু তারে কিছু না বানায় খাওয়ান দিলে আবার মেয়েগোর কাছে বিচার দেয় যে কিছু বানাই না, কিছু খাওয়াই না, আবার কিছু বানাইতে গেলেও না করে। সে যাবে মেয়ের বাড়ি খাইতে, তার সে যাবে মেয়ের বাড়ি খাইতে। আমি এটি তা বলার আগে আমি নামাই রাখছিলাম বারো পিস, ঠিক আছে, মানে কাটতে বারো পিস হয়েছে আর কি। সে যাবে মেয়ের বাড়ি খাইতে, আমারও সাথে নিয়ে যাইব, আমার ওই পাকের ঘরে ঢুকে রাখবো, আমি কি খামো না না খামো তার কোনো কিন্তু খবর থাকবো না বা হদিস থাকবো না। দেন সে মানা করলো, তা হ্যাঁ গেলে তো মেয়াই মনে করেন যে আমরি গেলবি কুলাই মানে কত কি কইব, মানে মাইরে খাইতে কইব, মাইরে দেখে কত মানে পাঁচ পরান, আর আমার কিন্তু খাওয়ানোর কোনো খবর থাকবো না।
তো অনেক আপুরে আমাকে কমেন্ট করে থাকেন আমি সৌদি আরবে কী বানাই, তো এগুলো হচ্ছে ভাবিস্ত্রী। তো ভাবিস্ত্রী এগুলো তো অনেকেই চিনেন, যেহেতু আমি আগে কাইটে নিছি, তো এখন আর নতুন করে কাটানোর সময় ভিডিও করি না। এই যে যৌবন দিয়ে বানাইতে হয়, এগুলোই যৌবন। তো যৌবনটাও আমি খুলে নিছি, তো এই যে একটু করে যৌবন দিয়ে বানাইতে হয়। তা সবাই জানেন যে আমি সৌদির বাড়ি আছি, সৌদির অনেক সৌদির রান্না করে অনেক ভিডিও টিডিও করে থাকি। তো এই তো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তা আমি এগুলাই বানাই মূলত। তো আজকে যেহেতু বাসায় ইফতার করবো, বাস তেমন একটা খাইবো না, চলে যাবো মেয়ের বাড়ি। রোজার মাসটা ছিলাম অনেক ভালো ছিলাম, বুঝছেন আপুরা। তো এগুলাই আমি সৌদির বাড়ি অনেক মানে সৌদি সৌদিয়ানদের যে খাওয়ার আইটেমগুলো আছে আমি ওগুলাই বানাই থাকি। তো অনেক আপুরাই সৌদি আরবে যারা আছো তারা জানো, দেখো এই যে একটু করে জবর নিয়ে এই যে এইভাবে মুখটা মাইরা দেই। তা আশা করি বুঝতে পারছো, এগুলোর নাম হচ্ছে ভাবিস্ত্রী। তো কে কম এখন আর যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবের কাজকর্ম দিয়ে এই ভিডিও করে নাকি, নিজের দেশে থাকলে তো মনটা অন্য অন্যরকম। তো সবাই দোয়া করবা যাতে আমি তাড়াতাড়ি বাংলাদেশে যাইতে পারি। দেশে যাওয়ার জন্য মনটা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, মানে মন চায় মাঝে মাঝে এখনই চলে যায়। তো আমার হলো এখন সৌদি আরব থেকে ইমার্জেন্সি যাওয়াই ভালো। দেশে বাবা মা অসুস্থ থাকলে দেখতে পারি না, তারপরে সৌদির বাড়ি কেমন জানি এখন সৌদিয়ানরাও জানি কেমন কেমন করে। তারপরেও আশা করছিলাম যে পাসপোর্টটা একবারে খাইয়ে থুয়ে চলে যাবো। তো সবাই ভালো থাকবা, যারা আমার ভিডিওগুলো দেখো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, যেহেতু আমরা এই শাওয়ালে রোজা রাখতেছি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ। সবাই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সবার কাছে একটা রিকোয়েস্ট।
বাইকে জানুইছিল একদিন মজা করে ভিডিও করছিলাম, ভিডিওটা টিকটকে ভাইরাল হয়েছিল, তাই আমি আজকে বাইকে যাই গা সৌদির বাড়ি। কি আর করবো, বাসায় ঢুকি এখন। দূর বাইকে যাওয়ার সাহস পাইলাম না, বাসায় ঢুকিয়ে গেলাম।
কথা কই দেখতে পাচ্ছেন এটা তিসুরি, এটা নষ্ট হয়ে গেছে। তিসু দেখেন নর ধরে নামতে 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 ওই কোন পর্যন্ত পড়ে গেছে, দেখছেন কোন পর্যন্ত পড়ছে। তো মালিকের পোলাই সেরা কয় এটা খারবান, পরে কি কমু, কই আমি কি কিনে আনমু নতুন দেখিয়া, হই না হেরা আইসা দিছে। মানে ঘটনা হয়েছে গতকালকের।
স্ত্রী বানাই আমি যে এই মুহূর্তে নিচতলা দিয়ে রাখছি। হয়ে গেছে আমার খাচ্চুন্নি রান্না, খাচ্চুন্নি থুক্কু খিচুড়ি রান্না। কি মজা আজকের ইফতারটা, সেই মজা হবে খিচুড়ি দিয়া। আমরা বাবা মেয়ে একই অবস্থা, আমার বাবাও খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, আমিও খিচুড়ি খেতে অনেক ভালোবাসি। তো আমার মাংস তরকারি দেখতে পাচ্ছেন টকবক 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 করে রান্না হচ্ছে, দেখছেন? সাথে আছে মামা লুলুর সরবা। এই তো গরিবের রান্না, ছাগলের গোস্ত, গানামের নাহাম, নাহামের গানাম, গানামের নাহাম। কেমন হইল জানাইবেন। এখন কয়টা খামো, সারাদিন রোজা রেখে অনেক খিদা লাগছে। সাথে আছে খিচুড়ি, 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 খাচ্চুন্নি খাচ্চুন্নি খাচ্চুন্নি। এই তো এখন খাবো, সাথে একটু আচার নিছি। আমি আগেও বলছিলাম যে আচার ছাড়া আমি আসলে খিচুড়ি খাইতে পারি না। এই তো দুই টুকরা গানামের মাংস নিছি। মাংস এটা কি ফেউসা নাকি? আমার তো আবার এগুলো চোখে বেশি পড়ে। গানামের চামড়া, চামড়া পশম। তো বিসমিল্লাহ খাইয়ে নয়। আসলে আমার কাছে এই খাবারটা অনেক মজা লাগে, অনেক ভালো লাগে।
একটু তেঁতুল খাই, যেহেতু আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমার বাবা অসুস্থ অনেক, ভিডিওটা মনে হয় টিকটকে দিয়েছিলাম, বাবারও প্রেশার বাড়তি এবং হার্টের সমস্যার কথা বলছিল, এটা শুনে তো আমি আর অনেক কষ্ট, অনেক মানে টেনশন করছি, তার কারণে আমারও প্রেশার বাইরে গেছে। এই জন্য একটু টক খাই, এই জন্য সাথে একটু টক খাই। তো কেমন লাগে খিচুড়িটা খাইয়ে দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে। আসলে বাংলাদেশের খাবার মাঝে মাঝে খুব খাইতে ভালো লাগে। হুম, কে কে খাবেন ধরেন দিয়ে দিলাম আপনি ঘরে খান। হুম, সেই স্বাদ।